তো আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সামনেই তো আইসিডিএস এক্সাম, তো তোমরা যারা যারা আইসিডিএস এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, তো তোমরা ভিডিওটি দেখতে পারো, একটু স্কিপ করবে না, আশা করি কাজে লাগবে। আমি আজকে যে তোমাদের জন্য যে প্রশ্নগুলো নিয়ে এসেছি, মানে পুরোটাই কমন যে প্রশ্নগুলো আসবে, সামনেই তো পরীক্ষা উনত্রিশ তারিখে, তো যে প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি আশা করি তোমাদের কাজে লাগবে। তো তোমরা পারলে একটু নোট করে নিও আর ভিডিওটি পুরো দেখতে থাকো, একটু স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আর যে প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি, তো এর আগের লিখিত পরীক্ষায়ও দিয়েছিল, তো তোমরাই বুঝতে পারবে প্রশ্নগুলো কেমন। আশা করি ভালো লাগবে, তো তোমরা পারলে একটু নোট করে নিও। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো তোমরা বলবে WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে জেনেভা, সুইজারল্যান্ডে। জেনেভা ও সুইজারল্যান্ডে। তো চলো দ্বিতীয় নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, দু হাজার আট সালের আইপিএল জয়ী দলের নাম কি? দু হাজার আট সালের আইপিএল জয়ী দলের নাম কি? উত্তর হবে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস। তোমরা কি বলবে? দু হাজার আট সালের আইপিএল জয়ী দলের নাম হল।
তিন নম্বর প্রশ্ন, দু হাজার আই এর আইপিএলে রানার্স আপ দলের নাম কি? দু হাজার আট এর আইপিএলে রানার্স আপ দলের নাম কি? এখানে উত্তর হচ্ছে Chennai Super Kings. Chennai Super Kings. তো বোঝা গেল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আগের পরীক্ষায় কেমন প্রশ্ন এসেছিল, আর এবার কিন্তু এই পরীক্ষাতেও আসবে। চার নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? উত্তর হবে গোদাবরী। উত্তর হবে গোদাবরী। তো তোমরা যারা উত্তর চব্বিশ পরগনা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও, আর যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে দেখছো আশা করি খুব শিগগিরই চলে আসবে তোমাদের মানে অঙ্গনওয়াড়ি পরীক্ষা, তো তোমরা দেখতে পারো, তোমাদেরও কাজে লাগতে পারে। প্লিজ একটু পারলে নোট করে নেবে। পাঁচ নম্বর প্রশ্ন, হাড় ও দাঁত ভালো থাকে কোন ভিটামিনের জন্য? তোমরা নিশ্চয়ই আগের পরীক্ষাতে মানে পেরেছো আশা করি। তো হাড় ও দাঁত ভালো থাকে কোন ভিটামিনের জন্য? Vitamin D. উত্তরটি হচ্ছে ভিটামিন ডি।
তো চলো নেক্সট কোশ্চেন। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? তোমরা কিন্তু নোট করে নেবে, প্রশ্নগুলো কিন্তু কমন আসতে পারে। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord Mount. আট নম্বর প্রশ্ন, ভানুসিংহ কার ছদ্মনাম? দেখেছো প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। বুঝতে পারছো কেমন তাহলে কমন প্রশ্নগুলো? রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নম্বর প্রশ্নটি হলো ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডু। ভারতের নাইটিঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন সবজি কোন সবজিতে ক্যারোটিন থাকে? কোন সবজিতে ক্যারোটিন থাকে? গাজরে। কোন সবজিতে ক্যারোটিন থাকে? গাজরে। আর তোমরা যদি আগে থেকে জেনে থাকো প্লিজ কমেন্টে জানিও। এগারো নম্বর প্রশ্নটি হলো লালারসের উৎসেচক কোনটি? লালারসের উৎসেচক কোনটি? টায়ালিন। লালারসের উৎসেচক হলো টায়ালিন। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে পিত্তরস ক্ষরিত হয় কোথা থেকে? পিত্তরস ক্ষরিত হয় কোথা থেকে? তোমরা কি জানো? আর যদি আগে থেকে জেনে থাকো প্লিজ একটু কমেন্টে জানিও। যকৃৎ থেকে। তেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এটা কিন্তু বইতে আছে, আগে তোমরা পড়াশুনো করেছো নিশ্চয়ই। চোদ্দ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটোর। কোয়েম্বাটোর। পনেরো নম্বর প্রশ্ন, কেটে যাওয়া ক্ষতস্থান পূরণ করে কোন ভিটামিন? কেটে যাওয়া ক্ষতস্থান পূরণ করে কোন ভিটামিন? এখানে হচ্ছে ভিটামিন কে। কেটে যাওয়া ক্ষতস্থান পূরণ করে হলো ভিটামিন কে। ষোলো নম্বর প্রশ্ন, vitamin A, vitamin D, vitamin E সবকটি ভিটামিন পাওয়া যায় কোন খাদ্যে? Vitamin A, vitamin D, vitamin E সবকটি ভিটামিন পাওয়া যায় কোন খাদ্যে? এখানে হয়ে যাচ্ছে ডিম। ডিম ডিমে কিন্তু সব রকম ভিটামিনই থাকে, আর তা বাদে ভিটামিন কেও কিন্তু থাকে। তোমরা কিন্তু মানে বুঝবা ভালো করে, ঠিক আছে? সতেরো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? তোমাদের কিন্তু আগের পরীক্ষাতেও এসেছিল এটা। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আটই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় আটই মার্চ। আঠেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনের কোন ভিটামিনটি জলে দ্রবীভূত হয়? নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবীভূত হয়? A vitamin A, B vitamin D, C vitamin E, D vitamin B complex. A vitamin A, B vitamin D, C vitamin E R D vitamin E, vitamin B complex. তো তোমরা কি বলতে পারবে প্রশ্নটির উত্তর কি হবে? তো প্রশ্নটির উত্তর হয়ে যাচ্ছে ডি, ভিটামিন বি কমপ্লেক্স। উনিশ নাম্বার প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? এটা কিন্তু সুন্দর একটা প্রশ্ন। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? উত্তরটি হয়ে যাবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া। শেষ প্রশ্ন, কুড়ি নাম্বার প্রশ্ন, তাপ্তি নদীর উৎস কোনটি? তাপ্তি নদীর উৎস কোনটি? উত্তর হবে সাতপুরা পর্বত।